হ্যালো ফ্রেন্ডস, তো চলো তোমাদের সঙ্গে আরেকটা ভিডিও শেয়ার করছি। ভিডিওটা তোমরা দেখেই বুঝতে পেরেছো, তো তাও আমি বলে দিচ্ছি। চলো, আমি ট্যাটু করেছি, আমার অনেক দিনকার শখ, অনেক বছরের শখ ছিল, তো ফাইনালি আমার শখটা পূরণ হয়ে গেছে। তো ট্যাটুটা করেছি, কালকে করা হয়েছে, তোমার কালকে ছিল বৃহস্পতিবার। তো আমাদের এখানে রথের মেলা হচ্ছে, আমি রথের ভিডিও শেয়ার করতে পারিনি, রথে আমি সেদিনকে বেরোইনি, তো ভিডিও সেভাবে করা হয়নি। মোটামুটি আছে, তো আমি ভেবেছি একদম উল্টো মানে উল্টো রথ হবে, তারপর একবারে শেয়ার করব। তো তার আগে আমি ট্যাটু করার ভিডিওটা শেয়ার করলাম। আর মানে একটুখানি ভয় হচ্ছিল যে ব্যথা হবে ব্যথা হবে। তো যখন বসেছে, এই যে আমার শুরু করে দিয়েছে। তো কী রকম ব্যথা হচ্ছে বলো তো, মানে আহামরি খুব একটা ব্যথা হচ্ছে না। তোমার কি বলো তো, চিনচিন করে, মানে কারেন্টের শর্ট দিলে একটা, তো তো আমি ফার্স্ট টাইম করছি, তো আমার একটু কেমন জানি হচ্ছিলো, তাই আমি একটুখানি মুখটা ঘুরিয়ে পাশে ও আমাকে জিজ্ঞাসা করছিলো ব্যথা হচ্ছে, আমি বলছি হ্যাঁ হচ্ছে। তো আমি ভাবি দেখো, আমাদের লাইফে যা ব্যথা সহ্য করতে হয়, একটা মেয়ে যখন মা হয় তখন যা সহ্য করতে হয় সিজারের সময়টা, সিজারের পরের সময়টা, মানে সেটা সেটা কোনোদিনই ভুলতে পারবো না, মৃত্যুর আগের দিন অবধি মনে থাকবে। তো সেই ব্যথাটা ভাবলে এই ব্যথাটা আমার কাছে কিছুই না, কোনো ব্যাপারই না এই ব্যথাটা। তো দেখো, শখ যখন হয়েছে তখন তো করতেই হবে, তাই না? তো শখটা মেটানোর জন্য করলাম। আর তোমার প্রজাপতির সামনে আমার মেয়ের নামটা লিখেছি। তো দেখো আমার মেয়ের নামটা লিখছে, আর এখানে ভিডিওটা আমি নিজেই করছিলাম। আর সুন্দর লেখাটা হয়েছে, মোটামুটি খারাপ হয়নি। আর এটা আমাদের এখানে মেলা বসেছে, মেলা থেকে করছি। সবাই প্রায়জন বলে মেলার ট্যাটু ভালো হয় না, তো রিস্ক নিয়ে করে ফেললাম। দেখো মধ্যবিত্ত ফ্যামিলি, এত মানি নেই, মানি মানে পয়সা নেই, হ্যাঁ, তো ওই জন্যেই মোটামুটি রেঞ্জের মধ্যে করে নিয়েছি, কোনো ব্যাপার না। তো ওই জন্যই দোকানে আর গে মানে যাইনি, অনেক দোকানে অনেক লাগে। আর এখানে দেখো ভিডিওটা আমি একটু ফাস্ট করে দিয়েছি। আর এইটা করার সময় একটু মানে মানে ভালোই লাগছিল ব্যথাটা। দেখো না করলে বুঝতে পারবে না, মানে যে করবে তারই এক্সপ্রেশন হবে কেমন লাগে। এটা না বলে বোঝানো যাবে না যে খুব কষ্ট বা খুব আরামদায়ক কোনো কিছু তা না, মোটামুটি একটু কষ্ট হচ্ছিলো, মানে চিনচিন করছিলো জায়গাটা যখন ছুঁচটা ঢোকাচ্ছিলো, মানে এই যে কালারটা করছিল তখন। তো করে ফেললাম, বেশ ভালোই লাগলো। দেখো সব করছিলো তখন ছবি নিয়েছি। তারপর করেছে আমার বান্ধবী, আর এই বান্ধবীর জন্যে আমার ট্যাটুটা করা হয়েছে। ও ফার্স্ট করেছিল, তো ওর হাতটা দেখার পরে আমি করলাম, দেখলাম কোনো কিছু হয়নি, স্কিনের কোনো কিছু প্রবলেম হয়নি। তো ওই ওই জন্যই আমিও একটু সাহস হলো আমার, সাহস পেলাম। আর ওর ভিডিও করছিলাম, আর ওরও ব্যথা লাগছিলো, ও প্রথম দিন করেছে তাই ওর ভয়টা কেটে গেছে। আর আমি আমি ফার্স্ট টাইম, আর আমি ফার্স্ট কাস্টমার ছিলাম ওনার। তো দেখো এই ছিল আমার ভিডিও। আর দেখো ছবিটা দেখার পর, মানে ছবিটা দেখো কেমন হয়েছে আর কেমন লাগছে কমেন্ট করো। আর এটা আমার বান্ধবী। তো ভিডিওটা এখানে শেষ করলাম, নেক্সট ভিডিও আবার আসবে। টাটা।